এটা কার ধান ভাই? তাই এইটা তো লাগাইলো ইয়েরা মনে হয় যে দিলদার চাচারাটা, তাই না? তাই কি ধান? রড মিনিকেট না তো? তাই বিঘে কতটুকু করে হবে?
ভালো হলে মন মান দিকে
20 মণ? তাই তাহলে তো ভালো। কতটুকু এখানে জমি আছে? তা তোমার তিনজনে কেটে ফেল দিচ্ছ?
না, ধান ধানের জমি কম, আমার ধান ধানের জমি কম।
কতটুক?
এ 2400 টাকা মতো পারে ভালো।
তাই তিনজনে কাটতেছ? কখন আইছিলে?
সকালবেলায় 11টা।
তো তোমরা কি ফুরনে না এমনি জন হিসেবে? তাহলে 1200 টাকা হয়ে গেল। না না মানে জমিটা কাটা হয়ে যাবে তো 1200 টাকা দিয়ে। আর এমনি যারা বিঘে ফুরন নিচ্ছে তারা কত করে নিচ্ছে?
তোমার ধরো 1600
1600 বিঘে।
হ্যাঁ।
ও মানে কাটা বান্ধা, তাই না? এবার দেখলাম অনেকে মেশিনও করতেছে, কিন্তু ওই মেশিনেও কি বলে ধান বাড়াচ্ছে। যাদের মনে হয় ডুবে গেছিল তারাই গাছ কাটছে, তাই না? এই লোকের তো নিজেরই ধান আছে কয় বিঘে যেন, তাই না? ওই যে ওই যে পাশে টিটোদের বাড়ি কি জমির ওখানে যে,
হ্যাঁ, আমার ধান আছে,
তাই তোমার তো ধান আছে।
আমারও বিরাট ধান।
তাই
আমারও ধরো এই রাস্তা, এই গাছা ধান, এই
তাই কয়দিন পরে কাটবা?
ধরো ধান আর কাটছি আমার 15 দিন পরে তো কাটা।
তাই 15 দিন।
ধান।
Two hearts running wild. Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.